তাকওয়া অর্জনের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। তাকওয়া এটা কি জিনিস? তাকওয়া এমন এক মহা দৌলত, কারো ভিতরে যদি তাকওয়া, আল্লাহর ভয় যদি ঢোকে, এই লোকটার দ্বারা ছোট বড় কোনো গুনাহ আর অপরাধ হতে পারে না। আবার এর দ্বারা ছোট থেকে ছোট কোনো আমলও ছুটতে পারে না। একমাত্র কার ভয়ে? আরো জোরে বলেন না, কার ভয়ে? যে তাকওয়া অর্জন করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, ওই যে জুলাইখা, সূরা ইউসুফের তাফসীর খুলে দেখেন, ওই যে কয়েক তলার উপরে সুরক্ষিত মজবুত কামরার ভিতরে ইউসুফ পয়গম্বরকে ঢুকাইলেন। এরপরে দরজা জানালা সব বন্ধ করে দিলেন। নারী সুলভ যত ষড়যন্ত্র জাল হইতে পারে ইউসুফ পয়গম্বরের চতুর্দিকে বিস্তার করলেন। সেখান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই যে গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখলেন। যেই ভয়ে ফিরায় রাখছেন সেটা হলো আল্লাহর ভয়, এর নাম হইল তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়া থাকলে তার দ্বারা কোনো গুনাহ আর অপরাধ হইতে পারে না। আমরা রাগ হইেন না, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, অনেক ভাই আছেন চল্লিশ বছর হলে রোজা রাখি, কিন্তু আমাদের আল্লাহর ভয়, তাকওয়ার গুণ কিন্তু আমাদের অর্জন হয় নাই। বলুন তো এমন মুসলমান আছে না নাই? প্রত্যেকটা জিনিসই কবুল হওয়ার জন্য, ফজিলত পাওয়ার জন্য কিছু শর্ত আছে। এই যে আমরা যে আমাদের ঘরে আমরা এসি চালাই গরমের মৌসুমে, বিভিন্ন মসজিদে এসি আছে, অফিসে এসি আছে, আমার রুমে যে এসি আছে, বলুন তো এসি ঠান্ডা বাতাস দেয়, রুমটা ঠান্ডা হওয়ার জন্য শুধু এসি চালাইলেই হবে না কিছু শর্ত আছে? অবশ্যই শর্ত আছে। এসি দ্বারা রুমটাকে ঠান্ডা করতে চাইলে অন্যতম শর্ত হলো ওই রুমের, ওই ঘরের দরজা জানালা যে কয়টা আছে সবগুলাই বন্ধ করতে হবে। এরপরে এসি ছাড়লে তাইলেই দশ পনেরো বিশ মিনিটের মধ্যে দেখবে রুমটা একেবারেই গরমের মৌসুমে ঠান্ডা হয়ে যাবে। জোরে কন্যা কথা ঠিক কি? এসি চলতেছে, জানালা চারটা খোলা, দরজা তিনটা খোলা, বলুন তো এসির বাতাস যত স্পিডে বের হোক না কেন, বলুন তো এই রুমটা কি ঠান্ডা হবে? জোরে বলেন হবে? হবে না। বলে এসির দ্বারা রুমটাকে ঠান্ডা করতে হলে পূর্ব শর্ত হলো জানালা দরজা বন্ধ করতে হবে। ঠিক একইভাবে রমজান মাস শুরু হবে, আমরা যে রোজা রাখবো, তাকওয়ার মেশিনটা যে আমরা অন্তরে চালু করব, এই আমাদের অন্তরের ভিতরে এই তাকওয়ার মেশিনের দ্বারা ঠান্ডা হওয়ার দ্বারা তাকওয়া অর্জন করার মানে অন্যতম শর্ত হইল আমাদের এই দেহের মধ্যে কিছু জানালা আছে, দরজা আছে, কিছু শর্ত আছে, ওই শর্তগুলা মানতে হবে। বিশেষ করে চারটা দরজা আছে, এই দরজা জানালাগুলা বন্ধ করতে হবে। এছাড়াও আরো দুইটা শর্ত আছে, মোট হলো ছয়টা শর্ত। আমরা যদি এই ছয়টা শর্ত মেনে রমজান মাসের রোজাগুলি আমরা পালন করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের সেই তাকওয়ার মেশিনের দ্বারা আমাদেরও জীবনটা ঠান্ডা হবে, আনন্দের হবে, তাকওয়া অর্জন হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শর্ত কয়টা? ছয়টা। একটু জোরে বলেন না কয়টা শর্ত? সংক্ষিপ্ত আকারে হইলে এই ছয়টা শর্ত বলেই আমি আমার ওয়াজের ইতি টানতে চাচ্ছি। আপনারা কি বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ কথা। নবী আলাইহিস সালামের অভ্যাস ছিল, এটা সুন্নাহ, যে মুসলমানদের সামনে, উম্মার সামনে যখন যে আমল আসতো, আল্লাহর হাবিব ওই আমলের ব্যাপারে ওই বিষয়ে নবী আলাইহিস সালাম খুতবা দিতেন, বক্তব্য দিতেন। আমিও সেই সুন্নাহর দিকে খেয়াল করে সামনে রমজান মাস, এ বিষয়ে আমি দুটো কথা বলতেছি। আপনারা কি কথাগুলা বুঝতেছেন? বিরক্ত হচ্ছেন কি আপনারা? আল্লাহর বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। তাহলে তাকওয়ার গুণ রোজার দ্বারা অর্জন করতে হইলে আমি বলছিলাম ছয়টা শর্ত। তার মধ্যে প্রথম নাম্বার হইল, ও দোস্ত, আমি বলছিলাম এসির দ্বারা রুমটা ঠান্ডা করতে চাইলে যেমনি ভাবে পূর্ব শর্ত হলো এই রুমের জানালা দরজা সবগুলি বন্ধ করে তারপরে এসি দিলে দেখবেন দশ পনেরো বিশ মিনিটের মধ্যেই দেখবেন পুরা রুমটা ঠান্ডা হয়ে যাবে। এসির দ্বারা আমি ফায়দা বা উপকৃত হতে পারবো। ঠিক একইভাবে আমার এই দেহের ভিতরেও কিছু জানালা দরজা আছে, রোজা চলা অবস্থায় অবশ্যই সেই ছিদ্রগুলা, জানালা দরজাগুলো অবশ্য অবশ্যই বন্ধ রাখতে হবে। তার মধ্যে এক নাম্বার শর্ত হইল আমাদের এই দুইটা চক্ষু রমজান মাসে রোজা অবস্থা অবশ্য অবশ্যই পাত্রে দেখা থেকে আমার এই চোখ দুটা হেফাজত করার দরকার। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে কি চোখ দুটা বন্ধ করব? বলে না, চোখ দিয়ে আমি দেখব, কিন্তু যেটা দেখা বারণ, আল্লাহ রব্বুল আলামিন যেটা দেখতে নিষেধ করেছেন ও পাত্রে এই চোখ দিয়ে দৃষ্টিপাত না করা। এক নাম্বার হলো আমার চোখ দুটো হেফাজত করা, এই জানালা দুটা বন্ধ রাখা। আর দুই নাম্বার হইল এই যে দুটা কান, যেই কান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ করার জন্য দুইটা নিয়ামত, এই কান নামক নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, যার মধ্যে শ্রবণ শক্তি আছে। ও দোস্ত, রোজার দ্বারা যদি আমরা পরিপূর্ণ ফায়দা লাভবান হতে চাই, তাহলে দুই নম্বরের শর্ত হইল আমাকে আপনাকে অবশ্যই কান নামক দরজা বন্ধ রাখতে হবে, হেফাজত করতে হবে। অর্থাৎ এই কান দ্বারা ভালো কিছু শুনবো, ভালো আওয়াজ বা সাউন্ড শুনবো, সেই আওয়াজের দ্বারা যে আওয়াজ শুনলে সব হয় সেই আওয়াজগুলি শুনবো। তবে সেই সমস্ত আওয়াজগুলি শুনতে পারো, রোজা রেখেছি, তাকওয়ার মেশিন চালু হয়ে গিয়েছে, ফায়দা পাইতে চাইলে দুই নম্বরের শর্ত হইল আমাকে আপনাকে অবশ্যই কান দুইটার হেফাজত করতে হবে। ও যুবক ভাইয়েরা, রমজান মাসে গান বাজনা না শোনা, যাত্রা, থিয়েটার বা যে সমস্ত আওয়াজ, আওয়াজের দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন, আল্লাহর দেওয়া নিয়ামত দুইটা কান দিয়া এই জাতীয় আওয়াজ না শোনা, এটা হলো দুই নাম্বারের শর্ত। আর তিন নাম্বার শর্ত হইল আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে একটা করে জবান দিয়েছেন, জিহ্বা দান করেছেন। তিন নাম্বার অনেক বড় একটা শর্ত হইল অবশ্য অবশ্যই আমাকে আপনাকে এই জবানকে কন্ট্রোল করতে হবে, জবানকে গুনাহ থেকে হেফাজত করতে হবে। তার মানে হইল এই জবান দিয়া মিথ্যা কথা না বলা, গীবত না করা, পরনিন্দা না করা, এই জবান দিয়া ঝগড়া না করা। আমার মা বোনেরা খুব ভালো করে খেয়াল করবেন, মাগো রোজা তো আপনি রেখেছেন, কিন্তু রোজা অবস্থায় এই জিহ্বার দ্বারা, জবানের দ্বারা স্বামীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লিপ্ত না হওয়া, মিথ্যা না বলা, গীবত না করা, কাউকে কষ্ট না দেওয়া, কয়টা বলবে এক কথায়, জবান দ্বারা যত গুনাহ আর অপরাধ হইতে পারে, তিন নম্বরের শর্ত হইল এই জবানের গুনাহ থেকে জবানটাকে হেফাজত করতে হবে। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হইল এই তিনটা অঙ্গের কথা বললাম, চোখ, কান আর জবান। এছাড়াও মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই রোজা অবস্থায় সর্বপ্রকার নাফরমানি থেকে আমাদেরকে হেফাজত করতে হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জিহাদি সাহেব কিন্তু রওনা হয়ে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন। এই তাকবীর দেওয়ার উদ্দেশ্য কি? যারা দাঁড়িয়ে আছেন বসতে হবে তো, যারা খেতে আছেন আসতে হবে তো। ভাই দ্রুত চলে আসেন, এই পাশে ফাঁকা জায়গা আছে, বসেন। দ্বিতীয় বক্তার কাজ হলো দুইটা, বিশেষ করে একটা কাজ মাহফিলটাকে গোছায়া দেওয়া। আমাদের জিহাদি সাহেব অলরেডি রওনা হয়েছেন, কিছুক্ষণের মধ্যে হযরত স্টেজে আসবেন, আমরা তাকবীর দিয়ে বরণ করব। যারা দাঁড়িয়ে আছি ভাই এলোমেলো দাঁড়িয়ে না থেকে বসে পড়েন। লিল্লাহে তাকবীর। জিহাদি সাহেবের আগমন, জিহাদি সাহেবের আগমন। খায়ের পাড়ার পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। হ্যাঁ, হযরত চলে আসবেন একদম কাছাকাছি। ভাই তাকবীর আগে দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা একটু বসে পড়েন, হযরত চলে আসছেন। আমি ছয়টা শর্তের কথা বলছি। কয়টা শর্ত? কথা আমার শেষ। এক নাম্বার হইলো বলছি চোখ হেফাজত, কান হেফাজত, তিন নাম্বার জবান হেফাজত, চার নাম্বার সকল অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, আর পাঁচ নাম্বার হইল ইফতার আর সেহরিতে আমরা যে খাদ্য গ্রহণ করব অবশ্যই যেন আমার এই খাবারটা যেন হালাল হয়। জোরে বলেন, পাঁচ নাম্বার শর্ত, খাবারটা যেন কি হয়? জোরে বলেন। সুদের টাকা দিয়ে ইফতার খাইলাম, ঘুষের টাকা দিয়ে যদি আমি সেহরি খাইলাম, রোজা যদি বারো মাসও রাখি আর যদি বত্রিশ ঘন্টা রোজাও হয়, একটা রোজাও কি কবুল হবে? পাঁচ নম্বরের শর্ত হইল ইফতার সেহরিতে যা খাবো তা যেন হালাল হয়। আর ছয় নম্বরের শর্ত হইল আমি এই পাঁচটা শর্ত মানলাম, এরপরে আমি তো আমল করার মালিক, আমার আমলটা কবুল হয়েছে কি হয় নাই? বলুন তো, আমল কবুল করার মালিক একমাত্র জোরে বলেন না কে? এজন্য ছয় নাম্বার শর্ত হইল, এই পাঁচটা শর্ত মানবার পরেও ছয় নাম্বারের কাজ যেটা হবে সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই আমল কবুল হওয়ার জন্য বেশি বেশি করে দোয়া করা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।